এর মধ্যে আবার আমাদের মহান দেশপ্রেমিক একটি রাজনৈতিক দলের একজন পান্ডা একটা জায়গায় গিয়ে বলে বসেছেন যে মহাশূন্যে প্রথম পাড়ি দিয়েছিলেন কে? না হনুমান। পরের দিনেই ওই দলেরই আরেকজন পান্ডা বলেছেন এ এরোপ্লেনটা কি, কতদিন আগে পুষ্পক বিমান, পুষ্পক রথ আবিষ্কার হয়ে গেছে, আমরা তো মহাকাব্যে পড়েছি। তার মানে দেশপ্রেমিকের ছেলে বা মেয়ে স্কুলে গেছে, সেখানে তাকে জিজ্ঞেস করা হয়েছে মহাশূন্যে প্রথম কে পাড়ি দিয়েছিলেন, সে হয়তো লিখেছে ইউরি গ্যাগারিন, তাহলে নম্বর পেল, কিন্তু দেশপ্রেমের নম্বর তো কাটা গেল। বা সে হয়তো লিখে এসেছে রাইট ব্রাদার্স প্রথম এরোপ্লেন আবিষ্কার করেন, ভুল, কারণ অনেকদিন আগে তো পুষ্পক বিমান আবিষ্কার হয়ে গেছিল। তাহলে দেশপ্রেমিক তার ছেলে বা মেয়েকে কোনটা শেখাবেন? পরীক্ষায় পাশ করাবেন না দেশপ্রেমে পাশ করাবেন? সবকিছু নিয়ে আমাদের ভারতীয় দেশপ্রেমিকরা এখন মহা ঝামেলায় পড়ে গেছেন। তাদের যে কি হবে এ এক শঙ্কার বিষয়। সেই জন্য সকলেই মাথা চুলকোচ্ছেন যে কি করে আজকে তাদের পরিত্রাণ করা যায়।